আসসালামু আলাইকুম, welcome back to technical KK. চলে আসলাম এমন একটি প্রজেক্ট নিয়ে যেখান থেকে 100% আপনারা সবাই পেমেন্ট পাবেন, কেননা এটা বাইন্যান্সের নিজেদের প্রজেক্ট। তো বুঝতেই পারতেছেন প্রজেক্টটা কীরকম স্ট্রং। তো ভিডিওর ডেসক্রিপশনের লিঙ্ক থাকবে, অবশ্যই সেখান থেকে দ্রুত সময়ের মধ্যে জয়েন করে নেবেন। তো লিঙ্কে চাপ দেওয়ার পর সরাসরি আপনারা এরকম একটা ইন্টারফেস দেখবেন। তো দেখতেই পারতেছেন এখানে 6টা ডেইলি 6টা টাস্ক আছে, প্লাস 6টা গেমস আছে। তো এগুলো আপনারা আশা করি সবাই জয়েন করে নেবেন, এগুলো পারবেন, ইজি টাস্ক। তো দুঃখিত, আমার এই মেইন আইডিতে একটু প্রবলেম দেখাইতেছে, মেবি সার্ভারে একটু সমস্যা। তো আমি আরেকটা আইডি থেকে আপনাদের দেখাই। তো দেখেন এই যে জাস্ট প্লে লেখার মধ্যে যখন টাচ করবেন, তো এখান থেকে কিন্তু আপনারা গেমস খেলতে পারবেন। নিচে টাস্ক আছে, তো এই টাস্কগুলোতে আপনারা আগে জয়েন করবেন। জয়েন করার পর চলে আসবেন গেমসের যে অপশন আছে, তো এগুলো জয়েন করে ইজি প্রসেস, জাস্ট জয়েনে চাপ দিবেন, ব্যাক করবেন, দেখবেন টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, ব্যালেন্সে টোকেনগুলো যোগ হয়ে গেছে। তো এইভাবে আপনারা প্রত্যেকটা টাস্কগুলোর মধ্যে কিন্তু জয়েন করে নেবেন। নেওয়ার পর ডেইলি এখান থেকে আপনারা 6টা করে গেমস পাবেন, অবশ্যই সেই 6টা গেমস খেলে আপনারা পয়েন্টগুলো কালেক্ট করবেন। তো দেখেন টাস্কগুলো কিন্তু করা শেষ। তো এখন আসি এই যে প্লে যে অপশনটা, এটা হলো গেমসের অপশন। তো খেলাটাও কিন্তু অনেক মজাদার খেলা। তো আশা করি আপনাদের বিরক্ত লাগবে না, যেরকমটা ব্লুম বা অন্য প্রজেক্টের সাথে যারা আছেন কাজ করেন, তো ওগুলাতে কিন্তু অনেক টাইম লাগে বা অনেক ঝামেলার। তো এটার মধ্যে মাত্র 45 সেকেন্ডের মধ্যে আপনি যতগুলা কালেক্ট করতে পারবেন ততগুলা পয়েন্ট। তো ওই যে নিচে যে গিফট বক্স দেখতেছেন সেইখানে সেটা কালেক্ট করলে কিন্তু সবচেয়ে বেশি দেয়। আর যে কালো কালো যেগুলো দেখতেছেন ওইগুলো হলো বম, ওইগুলো কালেক্ট করলে আপনার পয়েন্ট যা কালেক্ট করছেন সেখান থেকে আর উল্টা মাইনাস হয়। তো প্রজেক্টটা কিন্তু অনেক স্ট্রং প্রজেক্ট, আশা করি আপনারা সবাই এটার মধ্যে জয়েন করবেন, কেউ মিস করবেন না। কেননা এটা বাইন্যান্স সাপোর্ট দিতেছে এরকম না, এটা বাইন্যান্সের নিজেদের প্রজেক্ট। তো এই ট্যাপ ট্যাপের যুগে এসে বাইন্যান্সও বুঝতে পারলো যে না, এখন হলো সবাই ট্যাপ ট্যাপ প্রজেক্টগুলো পছন্দ করতেছে বেশি, বা টেলিগ্রাম বুটের মাধ্যমে যে প্রজেক্ট সেগুলো পছন্দ করে। তো তারাও এইটার একটা ফায়দা নেওয়ার জন্য তারা নিজেদের একটা প্রজেক্ট লঞ্চ করছে। কেননা যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে, এটা তো বুঝতেই পারতেছেন আপনারা। তো অবশ্যই আপনারা কিন্তু এই প্রজেক্টটা সবাই জয়েন করে নেবেন। আরেকটা কথা, অবশ্যই একটা মোবাইল থেকে একটা টেলিগ্রাম দিয়ে জয়েন করার চেষ্টা করবেন, কেননা বাইন্যান্স আপনাদের আইপি বা একই ডিভাইসে একাধিক থাকলে এগুলা হয়তো বা পরবর্তীতে ব্যান করে দিতে পারে, কারণ বাইন্যান্স অনেক রুলসগুলো অনেক কঠিন। তো আপনারা এগুলো যারা বাইন্যান্সের সাথে কাজ করেন তারা জানেন যে একই আইপি থেকে একাধিক অফার নেওয়া যায় না বা জয়েন করা যায় না। তো বুঝতে পারতেছেন প্রজেক্টটা কীরকম স্ট্রং। তো অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন থেকে কিন্তু আপনারা জয়েন করে নেবেন।
আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু বাইন্যান্সের নিজেদের প্রজেক্ট। আপনারা আবার ভাইবেন না যে অন্য কোম্পানির প্রজেক্ট হয়তো বাইন্যান্স সাপোর্ট দিতেছে এরকম, বিষয়টা একেবারে এরকম না। বিষয়টা হচ্ছে এটা বাইন্যান্সের নিজেদের প্রজেক্ট। ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই সেখান থেকে আপনারা জয়েন করে নেবেন দ্রুত সময়ের মধ্যে, কেননা হ্যামস্টারের পর এটাই বেস্ট প্রজেক্ট। ভালো থাকবেন।